আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking BD. আশা করি সবাই ভালো আছেন। আটার পেঁয়াজ দিয়ে অল্প সময় তৈরি হয়ে যাবে এই মজাদার নাস্তাটি। পেঁয়াজের পুরের এই মজার রেসিপিটি এত স্বাদ হয়, মানে চিকেনের একটা টেস্ট পেয়ে যাবেন। আশা করি আপনারা ট্রাই করবেন। লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ আর 4 কাপের 2 কাপ আটা। খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। তো পেঁয়াজগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি হাত দিয়ে এগুলো একটু খুলে নিব। এভাবে করে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি 3 চা চামচ অল্প অয়েল দিয়েছি, রান্নার তেল। চুলার আঁচটা এখন কমানো আছে, লোতে আছে। কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম দুটি, পরে আরও দুটি দিব। আর 1 চা চামচ সয়া সস দিলাম। হাফ চা চামচের চেয়ে কম গোলমরিচের গুঁড়ো দিলাম, সাদাটা, কালোটাও দেওয়া যাবে। দিয়ে একটু নেড়ে নিয়ে চিনি দিয়ে দিলাম হাফ চামচ, আর দিলাম হাফ চামচের চেয়ে কম গরম মশলা, আর 1 চা চামচ লেবুর রস চিপে দিয়ে দিলাম। আমি এখনও লবণ দিই নেই, আমি পরে বুঝে দিব। আর সিদ্ধ হওয়ার জন্য বড় একটা চামচের পানি দিলাম, এক চামচ। সিদ্ধ হতে যতটুকু লাগে, একদম নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5-6 মিনিটের মধ্যে হয়ে যাবে নরম। আরও দুটি কাঁচামরিচ কুচানো দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর সবাই শেষে আমি লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচের চেয়ে কম, বুঝে দিতে হবে, কারণ সয়া সসেও একটু কটা থাকে, লবণ থাকে। তো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। হ্যাঁ, একদম নরম হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে এসে একটু কর্নফ্লাওয়ার 1 চা চামচ বা ময়দা 1 চা চামচ একটু পানিতে গুলে দিলে আঠালো হয়ে যাবে, সাথে সাথে হয়ে যাবে। নরম হওয়ার পর জিনিসটা দিব। পেঁয়াজটা যখন পুরটা নরম হয়ে যাবে তখনই দিব। আঁচটা একদম চুলার আঁচটা কমানো। তো পুরটা আঠালো হলে যখন আমরা আটার নাস্তাটা বানাবো তখন পুরটা ঝরঝরে পড়ে যাবে না। তো পেঁয়াজটা নরম হলেও নাস্তা বানানো যাবে, কর্নফ্লাওয়ার বা ময়দা নাও দিলেও চলবে, দিলে ভালো। তো পুরটা রেডি হয়ে গেছে। 2 কাপ আটা দিয়ে, 4 কাপের আটা দিয়ে আমি ডোটা রেডি করেছি। পরোটা যেভাবে ডো করে, এখানে আমি পরিমাণ মতো লবণ আর তেল, নর্মাল পানি দিয়ে একটু একটু করে গুলে নিয়েছি। তো 30 মিনিট রেস্টে দিবেন ডোটা। পরোটার ডো যেভাবে হবে সেভাবে করে নিয়েছি। নাস্তাটার সাইজ হবে পুরি, যখন আমরা পুরি বানাতে বেলি তখন তার চেয়ে একটু সামান্য বড় হবে। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি।
দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক দিয়ে দেখে নেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো। নতুন যারা বন্ধুরা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে একটু কেটে ডিজাইনটা করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। মানে এত টেস্টি হয় নাস্তাটা, আপনারা যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো অনুরোধ থাকলেও অবশ্যই ট্রাই করবেন। দেখতে কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। খুব সহজ বানাতে আর সময় খুব কম লাগে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, বেশি ডুবো তেল না, মানে ভাজার জন্য যতটুকু লাগে অল্প তেল ভেজে নিচ্ছি। তো এগুলো 5-6 মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি আঁচটা মাঝারি থেকে অল্প আঁচে দিয়ে রেখেছি, কারণ উপরটা পুড়ে যাবে। তো এপাশ ওপাশ উল্টিয়ে যখন মুচমুচে হয়ে যাবে তখনই উঠিয়ে নিলাম। 5-6 মিনিটের মধ্যে হয়ে যাবে, হয়ে গেছে। মানে এত টেস্টি, অবশ্যই বানাবেন। দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না, অবশ্যই করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।